শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে উপবিষ্ট নরসিংদীর নেতৃবৃন্দ, সমবেত নরসিংদীর লড়াকু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বেশ কিছুক্ষণ বসেছিলাম, সুযোগ খুঁজছিলাম কখন আপনাদের সম্মুখে দু চারটি কথা বলতে পারবো। তো সুযোগটি এখন পেয়েছি। দীর্ঘদিনের প্রত্যাশা ছিল যে কি এই লড়াকুদের সম্মুখে আমি উপস্থিত হব এবং তাদের বক্তব্য শুনব এবং দু চারটি কথা বলবো। স্নেহের ভাজন ছোট ভাই সভাপতিত্বে, তারপরে উপস্থিত আছে আমার আরেক স্নেহভাজন বিভাগীয়, ঢাকা বিভাগীয় সম্পাদক, সাংগঠনিক সম্পাদক আছে আরেকটি স্নেহভাজন ছোট ভাই নজরুল। সকলকে একই মঞ্চে পেয়ে মনটা ভরপুর হয়ে গেল। তারপরে এই অঞ্চলের ভূমিকা গত জুলাই মাসে দূরে বসে দেখতাম এবং চিন্তা করতাম যে কি এখনো দেশে মানুষ বেঁচে আছে এবং বিশেষ করে নরসিংদীবাসী যে পরিচয়, যে ভূমিকা গত আন্দোলনে দিয়েছে, এটা অবিস্মরণীয়। এটা লেখা থাকবে এই দেশের ইতিহাসে। দেখি নরসিংদীবাসী একটা আন্দোলনের মোড় ঘুরিয়ে দিয়েছিল সেদিন এই জেলখানা আক্রমণ হয়েছিল। আপনার দীর্ঘ কয়েক একটি মাস আন্দোলন ধরে রাখতে পেরেছিল এই এলাকার সন্তান সন্তানাদিরা। ভাই বন্ধুরা, সংস্কার, আমরা আজকে সভা করছি দ্রব্যমূল্য নিয়ে, আমরা শহীদ জিয়ার। তো আজ আপনাদের, আমরা যারা এখানে আছি, এই শহীদ জিয়ার মূল্যবোধ যেগুলো আপনাদের সামনে আমি আজকে তুলে ধরেছি, এটা আমরা গ্রামে গঞ্জে এই কথাগুলো তুলে ধরবো। যেই সংস্কারই হোক না কেন, যেই সংবিধান রচনা হোক না কেন, যেই সংবিধান লেখা হবে, এই তিনটা মূল্যবোধের ভিত্তিতে লিখতে হবেই হবে। আন্দোলন, আপনারা প্রস্তুত থাকুন, এখানে সবকিছু শেষ হয়ে যায় নাই, আরো আমাদের কাছে ত্যাগ স্বীকার করতে হবে। ষড়যন্ত্র ওই সীমান্তের ওই পারের থেকে চালিয়ে যাচ্ছে। ওই বজ্জাত মহিলাকে আশ্রয় দিয়ে হিন্দুস্তান যে অপরাধটি করেছে, সেই অপরাধ ক্ষমাযোগ্য নয়, সেই অপরাধ ক্ষমাযোগ্য নয়। প্রত্যেক দিন কিছু বুঝলাম না, দেশে একটি পরিবর্তন আসছে, রাস্তাঘাট বন্ধ কেন? এত দাবি দাবা উঠতেছে, এই দাবি দাবা কোত্থেকে উঠতেছে আমি ভাইরা বুঝি না। ডেইলি কেউ না কেউ দাবি দাবা নিয়ে রাস্তায় বসে পড়ছে। এই সকল ষড়যন্ত্র সীমান্তের ওই পারের থেকে আসছে। সতর্ক হয়ে যান। যদি এই দেশকে টিকিয়ে রাখতে হয়, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি রক্ষা করতে হয়, বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে রক্ষা করতে হবে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যে কোনো কিছুর বিনিময়ে আমাদের রক্ষা করতে হবে। সেই জন্য জাতীয়তাবাদী সৈনিকদের ঐক্যের প্রয়োজন। আজকে একটা দলের মধ্যে প্রতিযোগিতা থাকে, প্রতিহিংসা নয়। আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, নিতান্তই স্বাভাবিক। আমি আজকে নরসিংদীর আমার ভাই বন্ধুদেরকে বলে যাব যে কি ভাইরা, আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, আমরা প্রতিযোগিতা করব, কিন্তু আমাদের মধ্যে প্রতিহিংসা নয়। প্রত্যেকটি দলে সেটা থাকে। আর বিশেষ কিছু বলবো না, আজানের সময় হয়ে গেছে। আমি শুধু একটা শেষ অনুরোধ করে যাব আমার স্নেহভাজন ছোট ভাই খোকনকে, যে কি ভাই, একটা আরেকবার যদি জনসভা হয় আমাকে দাওয়াত দিবে, আমি আসবো, মন খুলে কথা বলবো। বক্তব্য শেষ করার আগে আমি একটা ছোট্ট কথা আপনাদেরকে বলে দিতে চাই। আমি যখন ছাত্র ছিলাম, জাগো ছাত্র দল করতাম, তখন এখানকার একজন ব্যক্তির সঙ্গে আমার পরিচয় হয়। উনি হলেন তৎকালীন শহীদ জিয়ার খাদ্যমন্ত্রী মোমেন সাহেব। ওই মোমেন সাহেবের কথা আমি আজকে স্মরণ না করে পারলাম না। উনি জাতীয়তাবাদী দল, জাগ দল থেকে শুরু করে উনি ছিলেন এই একজন প্রতিষ্ঠাতা। তাকে আজকে শ্রদ্ধা চিত্তে আমি স্মরণ করতে চাই। আর কিছু বলার নাই, শুধু শেষ অনুরোধ, আমার নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন, উনি যেন সুস্থ অবস্থায় দেশে ফিরে আসতে পারে। পাশাপাশি দোয়া করবেন দেখি তারেক রহমান সাহেব এই দেশে এসে যেন আমাদেরকে নেতৃত্ব দিয়ে ক্ষমতায় নিয়ে যায়। এই দোয়া আপনাদের কাছে চেয়ে গেলাম। আর ভবিষ্যতে যেন আবারও দেখা হয়, এই প্রার্থনা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রাখলাম। যুগ যুগ জিও আমার প্রাণপ্রিয় নরসিংদীবাসী, আপনাদের সকলকে হাজারো সালাম।